কেউ অনুসরণ করে দেখবেন এলাকার চেয়ারম্যানকে, আছে না? চেয়ারম্যানে যা বলে, চেয়ারম্যানে যদি বলে অমুকের একটা থাবড় দিবি, দেখা যায় চেয়ারম্যানে বলছে কোনো দিক তাকায় না, একটা থাবড় দিয়ে আসে। অন্যায় করছে না ন্যায় করছে, বিবেকে কে কখনো প্রশ্ন করে না যে আমি কি। কিন্তু আপনার এই হায়াত নামক জীবনটা পরিচালনা করার জন্য আপনাকে অনুসরণ করতে হবে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ অনুসরণ করে দেখবেন এলাকার চেয়ারম্যানকে, আছে না? চেয়ারম্যানে যা বলে, চেয়ারম্যানে যদি বলে অমুকের একটা থাবড় দিবি, দেখা যায় চেয়ারম্যানে বলছে কোনো দিক তাকায় না, একটা থাবড় দিয়ে আসে। অন্যায় করছে না ন্যায় করছে, বিবেকে কে কখনো প্রশ্ন করে না যে আমি কি করলাম। বিবেকের পরিপন্থী কাজ করে, বিবেকের কাছে জিজ্ঞাসাও করে না। কেননা চেয়ারম্যানে বলছে যে অমুকের একটা থাবড় দিয়ে একটা থাবড় দিছে। আবার দেখা যায় এরপরে মনে করেন ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানে বলেছে যে অমুকের একটা দাও দিয়ে একটা কোপ দিবি, দেখা যায় একটা কোপ দিয়েছে। এরপরে কি উপজেলা চেয়ারম্যান, অর্থাৎ উপজেলা চেয়ারম্যানের পরে এরপর মনে করেন মেয়র, মেয়রের পরে কি এমপি। এমপি সাহেব বলল অমুককে মার্ডার করতে হবে, খুন করতে হবে। দেখা যায় বিবেকের কাছে প্রশ্নও করলো না, হয়তোবা দুনিয়ার কোনো স্বার্থে 50,000 টাকা বা 1 লাখ 5 লাখ টাকার লোভে দেখা যায় নির্দোষ ব্যক্তিকেও কান্না খুন করেছে, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তাহলে আপনি দুনিয়াতে কাকে অনুসরণ করবেন? কেউ অনুসরণ করে মেম্বারকে, কেউ অনুসরণ করে চেয়ারম্যানকে, কেউ অনুসরণ করে ভাইস চেয়ারম্যানকে, কেউ অনুসরণ করে উপজেলা চেয়ারম্যানকে, কেউ অনুসরণ করে মেয়রকে, কেউ অনুসরণ করে এমপিকে। এই এমপি পর্যন্তই উদাহরণ দিলাম এই জন্য, কারণ একটা জেলা বা মনে করেন একটা থানা, এই এমপির উপরে আর কেউ থাকে না, থাকে এমপির উপরে কেউ থাকে না। কিন্তু এই এমপি সাহেবের কথা মতো আপনি দেখা যায় অন্যায় করলেন, কিন্তু আপনি বিবেক দ্বারা চিন্তাও করলেন না যে আমি কাজটা কি করলাম, অথচ আপনি এই অন্যায় করলেন। কিন্তু আপনি যদি ওই এমপি সাহেবের অনুসরণ যদি না করতেন, আপনি জানেন যে এমপি সাহেব মিথ্যা বলে, সে অন্যায় করে, সে যে দুনিয়ার লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে, ক্ষমতায় যেন টিকে থাকতে পারে, এই জন্য দেখা যায় এমন ব্যক্তিকে পথের কাঁটা থেকে সরিয়ে দিয়েছে। দেখা যায় আসলে ওই ব্যক্তি কোনো অন্যায় করে নাই, পথের কাঁটা থেকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, অথচ দেখা যায় ওই ব্যক্তি ছিল নির্দোষ। এই নির্দোষ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে কোনো দুনিয়ার কোনো লোভে, দুনিয়ার কোনো নেতার কথা মতো, কিয়ামতের ময়দানে ওই নেতাও জাহান্নামে যাবে বিনা হিসাবে, আর ওই যে যার অনুসরণ করছে, যে এই কাজটা করেছে, সেও আল্লাহর জাহান্নামে যাবে। বলে নাউজুবিল্লাহ। এই জন্য এই পৃথিবীতে আপনি কাকে অনুসরণ করবেন কান খাড়া করে বুঝতে হবে। কারণ বর্তমান সমাজে দেখবেন আমরা না জেনে না বুঝে খালি অপরাধ করি। দুনিয়াতে চলার ক্ষেত্রে আপনি কাকে অনুসরণ করবেন আল্লাহ পাক তা জানিয়ে দিয়েছেন। এই পৃথিবীতে, দুনিয়াতে, ইহ জগতে পরজগতে নেতা হচ্ছে একজন। কয়জন নেতা হচ্ছে একজন, তিনি হচ্ছেন powerful leader, powerful prophet, greatest prophet, সমস্ত নবীদের নবী। নাম কি বলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকল নবীদের নবী। এই নবীর অনুসরণ করতে হবে। এখন আপনি বলতে পারেন যে আমি তো আমার নবীকে দেখি নাই, আপনি কেমনে অনুসরণ করব? নবীকে আমরা দেখছি? আমরা নবীকে দেখি নাই, কিন্তু কেমনে অনুসরণ করব? কিন্তু আল্লাহ রাসূল এই হাদিসের ভিতরে সব কথাগুলো বলে দিয়েছে, সব কথাগুলো বলে দিয়েছেন যে কোনটা করবা, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে সব কিছু বলে দিয়েছেন। এই পৃথিবীতে নেতার কোনো অভাব নাই, কিন্তু আল্লাহ পাক বলে দিয়েছেন যে ইহজগৎ এবং পরজগতে নেতা হচ্ছে একজন, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন যে তুমি কাকে অনুসরণ করবে, জীবন চলার পথে তুমি কাকে অনুসরণ করবে। তুমি কত নায়কের অনুসরণ করে জীবনটাকে ধ্বংস করে দিয়েছো, তুমি দেখা যায় নায়িকার অনুসরণ করে তোমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছো।
কত খেলোয়াড়ের অনুসরণ করে নিজের জীবনটাকে তুমি ধ্বংস করে দিয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানাই দিলেন, আপনি জীবন পরিচালনার ক্ষেত্রে আপনি কাকে অনুসরণ